তো গাইস, তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ছানার একটা রেসিপি। তো তার জন্য আমরা ছানাগুলোকে এরকম করে প্রথমে গোল গোল করে পাকিয়ে নেব। এদিকে আমরা আলু আর ওলকে সিদ্ধ করে রেখেছি। এখানে আমরা আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কার রসুনের একটা পেস্ট করে রেখেছি। এবার আমরা কড়াইতে তেল দেব। তেলটা যখনই গরম হয়ে আসবে, এর মধ্যে আমরা যে ছানাগুলোকে গোল গোল পাকিয়ে রেখেছিলাম সেই ছানাগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দেব। কিন্তু তার আগে তেলের মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে নেব। ছানা মাখার সময় কিন্তু আমরা কিচ্ছু দেবো না, শুধু তেলের মধ্যেই নুন আর হলুদ দেবো। তো দিয়ে এই ছানাগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। তো ছানাগুলোকে আমরা এইভাবে লাল করে তুলে রেখে দিয়েছি ভেজে। এরপর আমরা ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে। এরপর আমরা আদা, জিরা, ধনে, কাঁচা লঙ্কা, রসুন এই সব কিছুর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমরা ভেজে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। এদিকে আমরা ওল আর আলুটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি। মশলা আমাদের কিছুটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো আর একটু দিয়ে দেবো চিনি। দিয়ে ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু আমাদের বেশ কিছুটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এরপর আমরা এর মধ্যে ওল আর আলুটাকে যে সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমরা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে এটাকে সিদ্ধ হওয়ার জন্য আমরা ঢেকে রেখে দেব। এরপর ঢাকনাটা খুলে দেখো ঝোলটা আমাদের ফুটে উঠেছে। আলু ওল সব কিছু কিন্তু ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা যে ছানাগুলো, সেগুলো আমরা এর মধ্যে দিয়ে ভালো করে আমরা নাড়িয়ে নেব। আমাদের রান্না কিন্তু এবার অলমোস্ট ডান। এবার আমরা সবশেষে এর মধ্যে দিয়ে দেব ঘি আর গরম মশলা। ঘি গরম মশলা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলেই কিন্তু আমাদের এই দারুণ স্বাদের ছানার এই তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে। এটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।